ম্যাজিকটা কি হবে? ম্যাজিকটা হলো, এই যে বাবুরা ভালো করে ফলো করে কি বলছি, ম্যাজিকটা হবে এমন একটি ম্যাজিক যে আমি প্রথমে এই উপরের ঘরে কিছু একটা লিখে এটা দিয়ে আটকে দিব। তারপর যে কোনো একজন বাচ্চা মানে দর্শক, সে এখানে পরে লিখবে। পরিশেষে দেখা যাবে আমি যা আগে লিখেছিলাম সে সেটাই লিখেছে। এটা হলো মাইন্ড হ্যাক। তো সেই মাইন্ড হ্যাকের ম্যাজিকটাই এবার আমি দেখাচ্ছি। তো প্রথমে তুমি কি লিখতে চাও সেটা আমাকে বলবা না, তবে আমার একটা ক্লু দরকার। ক্লুটা হলো তুমি কি ধরনের নাম লিখতে চাও সেইটা। যেমন ধরো ফুল, ফল, পাখি, বিভিন্ন ক্যাটাগরির জিনিস রয়েছে। তুমি কি লিখতে চাও? কিসের নাম?
ফুল।
ফুলের নাম। আচ্ছা, তুমি একটা ফুলের নাম লিখবা, ঠিক আছে। কি লিখেছো কোনোভাবেই যেন আমি না জানতে পারি, ওকে? তো এবার আগেই আমি লিখে রাখতেছি যে ও কি ফুলের নাম লিখবে, আমার গেস করা হয়ে গেছে।
দেখো ওদের কাছে কত টিকিট রয়েছে, দিলেই পারে।
দেখুন, আমি উপরে একটি ফুলের নাম লিখে এটা আটকে দিয়েছি। এবার দেখা যাক সে সেটাই লেখে কিনা। দেখুন, তুমি লিখেছো কি এটা বলো তো?
শাপলা।
শাপলা লিখেছে। আসলেই আমি শাপলা লিখেছি। ওই যে মাইন্ড হ্যাক বললাম, আগে থেকেই বুঝতে পেরেছি কি লিখবে। তো দেখিয়ে দিব কি? হ্যাঁ, দেখিয়ে দিই। <laughs> এটাই হলো ম্যাজিক, মানে আগে থেকেই বুঝতে পারে যে আসলে কি লিখতে পারে। এবারে দ্বিতীয় জন হলে তুমি কিসের নাম লিখতে চাও?
পাখি।
পাখির নাম। দেখা যাক সে কি পাখির নাম লেখে। আমি এখানে একটি পাখির নাম আগে থেকেই লিখে দিয়েছি, এবার তুমি লেখো।
আচ্ছা, চড়ুই, ঠিক আছে, আমি ধরে নিলাম এটা চড়ুই। হ্যাঁ, যদিও চড়ুই বানানটা একটু মিস্টেক হয়েছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো আমিও ওই বানানটাই লিখেছি, আমিও ওটাই লিখেছি, দেখাবো একটু পরে। হ্যাঁ, এবার লাস্ট ব্যক্তি আসবেন একজন বড় কেউ। ভাইয়া হ্যাঁ চলে আসেন। হ্যাঁ, তোমাকে আবার পরেরটাই নিচ্ছি। দেখুন ওর চড়ুই বানানটা, আমিও কিন্তু এই বানানটাই লিখেছি। এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই কার্বন কপিটা কিভাবে হচ্ছে?
যাই হোক, আপনাকে আমি চিনি না, মনে হয় আমাদের প্রথম দেখা। তো এবার আপনাকেও এই ম্যাজিকের একটি অংশে হেল্প করতে হবে, যেহেতু মানে পরবর্তী অংশটুকু হলো তাসের, এই জন্য আমি শিশুদেরকে আর এখানে অংশগ্রহণ করাচ্ছি না। আপনি এই ম্যাজিকের পরবর্তী অংশের সহকারী। তো আমি একটি তাসের সংখ্যা এখানে একটু লিখে আনি আগে থেকে। আমি এখানে কিছু একটা লিখে আটকে দিলাম। এবারে দেখুন আমার হাতে এক ডেক কার্ড রয়েছে। এই কার্ডগুলোর মধ্যে কি কি সংখ্যা রয়েছে আমি আবার সবাইকে দেখিয়ে দিচ্ছি। বাবু প্লিজ এদিকে চলে আসো। এই যে রয়েছে হার্টস, ক্লাবস, ডায়মন্ড সব কিছুই রয়েছে। উল্টো করে ধরে দেখাচ্ছি, সব কিছুই রয়েছে। আপনিও একটু ভালোভাবে দেখুন, সব কিছুই রয়েছে। এবার যে কোনো জায়গায় চেপে ধরবেন আগের ম্যাজিকটার মতো। এই চোখ বন্ধ করে আছি, ধরুন, চেপে ধরুন ইচ্ছা মতো। হ্যাঁ, ফাইনাল না চেঞ্জ? ফাইনাল না চেঞ্জ? ফাইনাল। তাহলে কার্ডটি ধরুন। আসলে কত আছে আমি জানি না। এবার কার্ডটা কি ওখানে লিখবেন নাকি শুধু কার্ডটা দিয়ে দিলেই হবে? তাহলে এখানে কি লিখবেন নাকি এখানে লিখবেন না? রেখে দেন। এবার মিলিয়ে দেওয়ার পালা। প্রথমে লিখেছিল কি শাপলা, কে লিখেছিল? আচ্ছা, শাপলাটা আমি আগেও মিলিয়ে দিয়েছি একবার, আরো একবার মিলিয়ে দিলাম। আর চড়ুই লিখেছিলা তুমি, এবং চড়ুই বানান ভুল করেছিলাম, আমিও সেই বানানটি লিখে রেখেছিলাম। এবং লাস্ট এখানে একটি কার্ড রয়েছে, যে কার্ডটি উনি পছন্দ করেছেন, আর আমিও এখানে একটি কার্ডের সংখ্যা লিখে রেখেছি। তবে এবার মিলিয়ে দেওয়ার পালা, এখানে কোন সংখ্যাটি এলো? ওয়াও, মিলে গেছে, একদম সবগুলোই মিলে গেছে। এখানে রয়েছে হার্টনের কিং রয়েছে, সেটাই আমি লিখে রেখেছি আগে থেকে। ধন্যবাদ সবাইকে। তোমরা।